এবার নতুন এক ভাইরাসের ভয়ে কাঁপছে যুক্তরাষ্ট্র। করোনার ভয় কাটতে না কাটতেই এবার গবেষকদের দুশ্চিন্তার কারণ হয়েছে জম্বি ভাইরাস, যে ভাইরাসের এখন পর্যন্ত নেই কোনো প্রতিকার। সাধারণ হরিণ, রেনডিয়ান ও আমেরিকান হরিণ সহ হরিণের বেশ কিছু জাতের মধ্যে দেখা গেছে এই অদ্ভুত জম্বি ভাইরাস। এই ভাইরাস সরাসরি আঘাত করে পশুর মস্তিষ্কে, ধীরে ধীরে ঝিমিয়ে পড়ে আক্রান্ত পশু, চোখেও ঝাপসা দেখা শুরু করে, আর এর ফলে পশুর চোখ ধারণ করে এক অদ্ভুত ধূসর রং। দল থেকে বিচ্ছিন্ন হয়ে ধীরে ধীরে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে যায় তারা। ফলে ভাইরাসটিকে প্রাণঘাতী হিসাবে বলছেন গবেষকরা। ধারণা করা হচ্ছে করোনার চেয়েও শক্তিশালী ও দ্রুত গতিতে ছড়াতে পারে এ ভাইরাস, যার নমুনা ইতিমধ্যে দেখেছে কানাডা ও যুক্তরাষ্ট্রের বেশ কিছু অঞ্চল। জম্বি ডি আর ডিজিজ নামে পরিচয় লাভ করা এই রোগের আনুষ্ঠানিক নাম হচ্ছে ক্রনিক ওয়েস্টিং ডিজিজ বা সংক্ষেপে সিডব্লিউডি। সংক্রামক এই রোগটি দ্রুত ছড়িয়ে পড়ছে বলে সতর্ক করছেন বিজ্ঞানীরা। এ ভাইরাসটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে এমন প্রশ্নের ভীত এখনো অনেকেই। তবে বিবিসিতে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হচ্ছে, বিজ্ঞানীরা বলছেন প্রাথমিকভাবে এই রোগগুলো ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা ছড়াচ্ছে না, মূলত কোষে থাকা প্রোটিন কণা অস্বাভাবিক বিভাজনের কারণে সূত্রপাত হচ্ছে এই রোগের। যদিও এখন পর্যন্ত এ প্রোটিন কণা অস্বাভাবিক বিভাজনের কারণ নিশ্চিত হতে পারেননি গবেষকরা। এ রোগে মানুষের আক্রান্ত হওয়ার খবর এখনো পাওয়া যায়নি। তবে সম্প্রতি যুক্তরাষ্ট্রের টেক্সাসে দুজন মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। বলা হচ্ছে এই দুজন আক্রান্ত হরিণের মাংস খাওয়ার পরেই অসুস্থ হয়ে পড়ে আর পরে মৃত্যুবরণ করে। যদিও বিজ্ঞানীরা এখনই উপসংহার টানতে চান না যে আদৌ এই রোগ মানুষের মধ্যে ছড়াবে কিনা। অন্যদিকে বেশ কিছু গবেষক ইতিমধ্যে সতর্ক করেছেন যে হয়তো মানুষের মধ্যেও ছড়াতে পারে এই ব্যাধি। দু হাজার তেইশ সালে প্রথম যুক্তরাষ্ট্রের মন্টেনারা অঞ্চলে এই রোগ শনাক্ত করা হয়। ইউনেস্কো টো ন্যাশনাল পার্কে এক মৃত হরিণের শরীর পরীক্ষা করতে গিয়ে এ রোগের অস্তিত্ব পান বিজ্ঞানীরা। এরপর থেকেই গবেষকদের কপালে পড়েছে চিন্তার ভাঁজ।
স্নায়বিক এই ব্যাধির প্রাথমিক লক্ষণগুলো হচ্ছে হঠাৎ করে অনিদ্রা, অ্যালসিলেশন, হাঁটাচলায় অস্বাভাবিকতা, দ্রুত ওজন কমে যাওয়া ও শরীরের বিভিন্ন অংশ ফুলে যাওয়া। বেশিরভাগ গবেষক এখনও মানুষের শরীরে এ রোগ আসা নিয়ে চিন্তিত না হলেও সতর্ক থাকতে বলেছেন তারা। আর গবেষণা ও পর্যবেক্ষণের পর হয়তো নিশ্চিত করে বলা যেতে পারে কতটা ভয়াবহ হতে চলেছে এ জম্বি ভাইরাস।